নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মাবাদ। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা একটি দিবসকে দুই ভাগে বিভক্ত করে দিয়েছেন। এক অংশে আছে রাত, আরেক অংশে আছে দিন। দিনকে আল্লাহ দিয়েছেন কাজ করার জন্য, অর্থাৎ রিজিক অন্বেষণের জন্য। আর রাতকে অন্ধকার চাদর দ্বারা আবৃত করে দেন, যেন বান্দারা সারা দিনের ক্লান্তি শেষে রাতে এসে নিশ্চিন্তে একটি পরিতৃপ্তির ঘুম দিতে পারে। এই সুন্দর জীবন বিধানটা সম্পূর্ণ অনুসরণ করে পাখি। পাখি ফজরের সময় খাবার অন্বেষণে বের হয়ে যায় এবং মাগরিবে তাদের নিজেদের নীড়ে ফিরে আসে। সারা রাত ঘুমায়, আবার পরের দিন ফজরের পরেই বের হয়ে পড়ে। আমরা যদি আমাদের জীবনকে পাখির সাথে মিলিয়ে নেই, তাহলে আমাদের জীবন অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ। অর্থাৎ ফজরের নামাজের পর আমরা রিজিক অন্বেষণে বের হয়ে যাব, মাঝখানে জোহরের নামাজের পর কিছুটা বিশ্রাম করব, আসরের পরেও বিশ্রাম করা যেতে পারে এবং মাগরিবের আগেই আমরা আমাদের সব কাজ শেষ করে ফেলব। মাগরিব এবং এশার মধ্যে আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ করে ফেলব। তারপর এশার পর যদি কোনো দিনই আমল থাকে করব, নয়তো চুপচাপ শুয়ে পড়ব। পারলে তাহাজ্জুদের সময় উঠব, আর না পারলে একবারে ফজরের সময় উঠব। ফজরের নামাজ পড়ে আবার রিজিক অন্বেষণে বের হয়ে যাব। এভাবেই চলবে জীবন। তাহলে আমাদের জীবন যেমন সুন্দর এবং বরকতময় হবে, পাশাপাশি আমরা সুস্থও থাকতে পারবো ইনশাআল্লাহ। আর এই জীবন পদ্ধতিটি অত্যন্ত বিজ্ঞানসম্মত, এটা পুরোপুরি প্রমাণিত। কিন্তু বর্তমানে টেকনোলজির যুগে আমাদের লাইফস্টাইল সম্পূর্ণ উল্টে গেছে। সমস্ত মানুষ রাত জেগে থাকে আর দিনে ঘুমায়। হ্যাঁ, কিছু চাকরিজীবী বাধ্য হয়ে সকালে উঠতে হয় এবং সকালে যেতে হয়। তারপরেও দেখা যায় যে বেশিরভাগ মানুষ রাত 2টা 3টা পর্যন্ত সজাগ থাকে, ঘুমই আসে না। জীবন বিধান সম্পূর্ণ উল্টে গেছে, যার কারণে বর্তমানে মানুষের অসুস্থতা এবং অশান্তি অনেক বেশি। এক্ষেত্রে ইংরেজি সনেরও একটা প্রভাব আছে, কারণ ইংরেজি বার শুরু হয় রাত 12টা থেকে, যার কারণে বেশিরভাগ মানুষ এখন ওই 12টা পর্যন্ত সজাগ থাকে বাহিরের সাথে কাজ করার জন্য। অপরদিকে আরবি দিন শুরু হয় সূর্যাস্তের পর থেকে। আমরা যদি আরবি দিনকে অনুসরণ করতাম মুসলমানরা এবং সেইভাবে নিজেদের জীবনকে সাজিয়ে নিতাম, তাহলে আমাদের জীবন কতই না সুন্দর হতো। আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণরূপে ইসলাম অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করুন এবং সুন্নাহ লাইফস্টাইল গড়ার তৌফিক দান করুন। আমিন। নাহমাদু ওয়া নুসাল্লি।